বগুড়ার সারিয়াকান্দিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগের আয়োজনে আন্তর্জাতিক যুব দিবস দু পালিত হয়েছে। এই উপলক্ষে মঙ্গলবার বিকেলে সারিয়াকান্দি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় হলরুমে আলোচনা সভার শেষে এক র্যালি পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। উপজেলা যুব সভাপতি বনিয়ামিনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির মাওলা ইকবাল হোসেন। যুব বিভাগের সহসভাপতি বেলাল হোসেনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন বগুড়া মহানগর রাজনৈতিক সেক্রেটারি অ্যাড শাহিন মিয়া, উপজেলা জামায়াতের সহ সেক্রেটারি ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি সাদিকুল ইসলাম স্বপন, বিশ নং ওয়ার্ড বগুড়া শহর সেক্রেটারি মাওলা আব্দুল হাকিম, পৌর আমির মাওলা রেজাউল করিম, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ সেক্রেটারি আনোয়ার হোসেন বিপ্লব, জুলাই যোদ্ধা নয়ন প্রামাণিক, যুব বিভাগের সেক্রেটারি রিজওয়ানুল হক স্বপন প্রমুখ।
সারিয়াকান্দির পক্ষ থেকে।
Suman Saha, desk report, Sariakandi, Bogura.